চলে এসো।
আমি চলে এসেছি।
ইন্টারভিউটা দেবেন নাকি? দেখেন দেখেন, আপনার নামে আরেকজন ইন্টারভিউতে চলে গেছে। মোবাইলটা বলতে আপনি ফেরা দিচ্ছেন আমার, কি আপনার কি মাথা নষ্ট? আপনার নামটা কি? ওকে লিখছি। সাইন লাগবে একটা, সাইন লাগবে একটা, সাইন করে দিন।
আশ্চর্য, আমাদের জন্য একটু সাইন করার জন্য বসছি। হ্যাঁ,
কেন? আপনি তো আপনি তো চাকরি করার জন্য ইন্টারভিউ দিতে আসছেন।
তো কি আসছে? হ্যাঁ, বেয়াদব মহিলাগুলো আমার সামনে আসছে। তুমি তো এখানে আসছি, আমি ভুল করছি।
মা,
বেয়াদব মেয়ে, বেয়াদব।
আপনার চাকরি পাওয়া লাগবে না, আপনার নাম কেটে দিচ্ছি।
আমি করবে না চাকরি, আমি অন্য জায়গায় করে দেব। বেয়াদব মহিলা, বেয়াদব। তোমার এখানে আর আসবে না, বেয়াদব।
এই দেখেন, আপনি কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করছেন, এটা আপনার না কিন্তু অফিসটা।
তো কি হচ্ছে? আমার না, আমি না একশো তলার মাল, আর তোমাদের মধ্যে না ভিখারি না, রাস্তায় না পড়ে থাকি না।
তা আপনি তো রাস্তা থেকে এসেছেন। কি হলো, কি ভাবছেন?
আমি তো রাস্তা থেকে, বাসা থেকে এসেছি, গাড়িতে করে এসেছি, হেঁটে হেঁটে গাড়িতেই মানে এসেছি।
কি রে, আপনার গলার টোনটা এরকম ভদ্র ভদ্র হয়ে গেছে কেন? এতক্ষণ তো কিপটামি করছিলেন আমাদের সঙ্গে।
আসলে মানে মানে ওই যে একটু কাজ ছিল তো, কাজের চাপে বলা হয়ে গেছিল, বলার তো আর শুনি।
আপনার তো চাকরিই নেই, আপনি তো এখানে কিভাবে এসেছেন? আমাদের কোনো কাজই নেই।
ও সরি, আমি মানে ভুল জায়গায় চলে এসেছি।
ভুল জায়গায় মানে আপনি ঠিক জায়গায় এসেছেন। আপনার নামে সাইন করা হয়ে গেছে, এখন আপনার এখানে চাকরি এখন হয়নি, আপনি এখনো সাইনই করিনি। কি বাবা, আমার তো সাইনই করতে পারি না, কিভাবে যে এদেরকে বুঝাবো? কি হলো, কি ভাবছেন?
ও ও ও ও সরি সরি, মানে ওই যে একটু কাজের চাপে বলা হয়ে।
এই নেন, পেন নেন।
মানে কোথার থেকে যে এগুলো আসে?
সরি সরি
একটা স্যার মারবো কিন্তু আপনাদেরকে। আপনারা কি আমাদের সঙ্গে ফাইজলামি করতে আসেন নাকি?
সরি, আমি সাইন সাইন করছি।
সাইন করেন, এই যে এখানে সাইন করেন, এই উপরে উপরে উল্টা ধরে সাইন করাম।
ও sorry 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 madam, sorry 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 sorry.
একটা স্যার মারবো, তাড়াতাড়ি করেন। এই সাইনটা কিন্তু এই বাবা বাবা, সাইনটা কি করে বললো? ইন্টারভিউ দিতে এসে গিয়ে তো দেখি আবার ফেসে ফেসে গেলাম। কি আপনি কি ভাবছেন? আপনি কি সাইন করার দরকার নেই? আশ্চর্য, আপনাকে একশো বার কেন বলতেছে কেন?
ও করছি, ও ওই যে আমার একটু কাজে আছে, তাই একটু মানে ভুলে গেছিলাম, তো আমি একটু টাইম লাগবে লিখতে।
কি এবার মুখ খুলে আমার বলেই দিতে হবে ম্যাম যে কি সাইন করে কী বলতে করতে হয়। এখন যদি আমি নাই বলি তাহলে তো আমি একবারে ফ্রেশ হয়ে গেলাম, আমি আমার নিজেরাই ফাঁসাচ্ছি। তাড়াতাড়ি আমার এরকম বলতেই হবে। কি হলো, আপনি কি করছেন, কি ভাবছেন? আপনাদেরকে একশো বার বোঝাতে হবে?
কিভাবে সাইন করতে একটু বুঝাই দেবেন? আমি বাবা জানি না তো, মানে এমনি একটু বলেন।
আশ্চর্য, আপনাদেরকে কি বলে, আপনার চাকরি করতে সাইন করতেই পারেন না, মানে আপনাদের আপনার কোন কাস্টমার কেন? আপনাদেরকে জানা বলেন আপনার চাকরি নেই, দেন আপনাকে আপনার সাইনটা আমি করে দিই, দেন।
Madam sorry.
Just এরকম করে টান দিবি, হয়ে গেলে। এটা স্টার তো দিয়ে দিলে হয়ে গেছে, উপরে একটা স্টার দিয়ে দিল, জাস্ট হয়ে গেল। আপনার নামটা এখন এখানে লিখে দিবেন, এখানে অনেকগুলো স্টার দিবেন আপনি। এখন জানেন না আপনি, মানে পড়াশোনা করেননি নাকি আল্লাহ জানে। মানে আমার এখানে এরকম কাস্টমার আমি জীবনেও দেখি না আমাদের এখানে আসতে। বাঁচলাম আল্লাহ। এবার বাড়িতে যাব, বাড়িতে গিয়ে একটু দুয়া পানি তাড়াতাড়ি খেয়ে নি। বাড়ি যাওয়ার পর যা করে।
এই চাকরি করতে করতে এখন এই আমি চাকরি আর কোনো দিনও করতে না। মানুষ আছে এত খারাপ হয় এটা আগে জানতাম না।